5ই আগস্ট পতন হয়েছে, তাদের এজেন্ট, তাদের ভারতের এজেন্ট, তারা এদেশকে বিশৃঙ্খল করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য তারা সব সময় ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা বলছে যে তাদের বাদে আমাদের এদেশ অচল, তাদের পণ্যের কারণে আমাদের দেশ চলে। আমরা আমাদের নেতা সারা বাংলাদেশে এই মেসেজ, এই বার্তা দিচ্ছে যে আমরা ভারতের পণ্য বাদে আমরা নিজের পণ্য দ্বারা আমরা স্বয়ংসম্পন্ন, এটা দ্বারাই আমরা চলতে পারবো। এরই উদ্দেশ্যে আমি মেসেজ, এই বার্তা দিচ্ছে যে আমরা ভারতের পণ্য বাদে আমরা নিজের, আমি মেসেজ, এই বার্তা দিচ্ছে যে আমরা ভারতের পণ্য বাদে আমরা নিজের, আমি মেসেজ, এই বার্তা দিচ্ছে আমরা ভারতের পণ্য বাদে আমরা নিজের।
আইন হাতে তুলে নেওয়া না হয়, অনৈতিক কাজ যাতে কেউ না করে। উনি বলতে চেয়েছেন এদেশের প্রশাসন, এদেশের আইন স্বৈরাচারী সরকার সকলেই অবৈধ অনৈতিক কাজে জড়িত ছিল। তারপরেও আমরা এদেশের প্রশাসন, অতীতের প্রশাসনকে, অতীতের বিচার বিভাগকে আমরা নিজে হাতে কিছু করব না, আইনের মাধ্যমে তাদের ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ যে আচরণ করেছে, খুন গুম করেছে, অবৈধ নির্বাচন করেছে, তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিবে। আমরা আইন হাতে তুলে নিব না।
আমরা অনৈতিক কাজ করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা অবৈধ দখলদারি করব না, আওয়ামী লীগের পার্টি অফিসকে বিএনপির পার্টি অফিস করব না। কারণটা হচ্ছে ওরা যে কাজ করেছে সেই কাজ আমরা করতে পারি না। আগামী জনাব তারেক রহমান বলেছে জনগণের সঙ্গে মিশতে, জনগণ যেটা চাই সেইটা করতে। আমরা যদি অনৈতিক কাজ করি তাহলে শহীদদের রক্ত বৃথা যাবে। 5ই অগস্ট যে ছাত্র জনতা রক্ত দিয়েছে সেইটা বৃথা যাবে। আমরা বলতে চাই যে এই দেশে অবশ্যই জনাব তারেক রহমানের যে নির্দেশ, যে নেতৃত্ব, সেই মোতাবেক কাজ করবে। আমরা এইবার আপনাদের সামনে বক্তব্য রাখবে রাজশাহীবাসীর মুরব্বী, আমাদের প্রাণপ্রিয় নেতা, রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র।
আমি তো বললাম এসছে, আপনি বললেন হ্যাঁ।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন রাজশাহী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অধ্যাপক বাবু বিশ্বনাথ সরকার। অধ্যাপক বক্তব্য নিয়ে আসবেন রাজশাহী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অধ্যাপক বাবু বিশ্বনাথ সরকার।
সম্মানিত রাজশাহী মহানগরবাসী, সম্মানিত।